সৌরভ ভাই, আপনার এই পুকুরটা কত শতক?
এটা বাইশ শতক।
বাইশ শতক।
জি জি।
বাইশ শতকে কত হাজার মাছ দিয়েছিলেন?
এটার মধ্যে এক লক্ষ মাছ দিয়েছি।
এক লক্ষ না?
জি জি।
আপনার মাছটা বর্তমান বয়স কতদিন?
এটা হচ্ছে আপনার তিন মাস চোদ্দ দিন বয়স।
কয়টা কেজি আসছে এখন?
এই তো তিরিশটা, আঠাশটা, তিরিশটা হবে আর কি।
দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে এই প্রতিবেদনটি দেখছেন, catfish.bd পক্ষ থেকে আমি কামাল পারভেজ আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি শুভেচ্ছা সহ সুস্বাগতম। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি নেত্রকোনা সদর উপজেলার দক্ষিণ বিশোরা ইউনিয়নের বাঁশাটি গ্রামের সৌরভ ভাইয়ের পুকুর পাড়ে। সৌরভ ভাই ওনার এই বাইশ শতক পুকুরে উনি এক লক্ষ পোনা চাষি দিয়ে বর্তমানে মাছটাকে উনি পঁচিশ থেকে আঠাশ কেজিতে নিয়ে এসেছেন। এই পঁচিশ আঠাশ কেজি মাছের সঠিক পরিচর্যা কি আজকে ওনার কাছ থেকে আমরা জানবো। চলুন আমরা সৌরভ ভাইয়ের সাথে এই পুকুরে বিস্তারিত তথ্য নিয়ে আলোচনা করি। হ্যাঁ সৌরভ ভাই, শুরুতে জানতে চাইবো আপনার এই পোনাটা আপনি কি নিজে উৎপাদন করেছেন নাকি কিনে এনেছেন?
আর কিনে আনছি বলতে এটা আমারই আরেক দিকের মধ্যে রেণু দেওয়া ছিল, এর থেকে আনছি আর কি।
এই পুকুরটাতে টোটাল এই পর্যন্ত খাবার গেছে কত টন?
এটার মধ্যে আপনার নব্বই মন রানিং চলতেছে,
নব্বই মন। তো নব্বই মন রানিং হলে আপনার
প্রায় চার টন ধরে ধরে আর কি।
প্রায় চার টন।
হ্যাঁ, দশ মন বাকি আছে চার টনের।
আপনি কি খাবার খাওয়াচ্ছেন?
এটা সিপি।
তো এক টাইম কত কেজি খাবার খায় একসাথে?
একটা এখন আবহাওয়া তো খারাপ যাইতেছে, পঁচিশ কেজি করে দিতেছি, দুইবারে পঞ্চাশ কেজি করে দিতেছি।
দুইবারে পঞ্চাশ কেজি খাচ্ছে না?
আচ্ছা, বেশি খাইবো তবে দিতেছি পঞ্চাশ।
তা পঞ্চাশ পঞ্চাশ কেজি। আপনার এই পুকুরে গভীরতা কতটুকু?
এটার মধ্যে এখন ছয় ফিট পানি আছে।
ছয় ফিট পানি আছে।
জি।
তো আপনার এই পুকুর থেকে আপনি টার্গেট করছেন কত মন উৎপাদন হইতে পারে?
এটার মধ্যে টার্গেট হচ্ছে ষাট টন খাবার খাওয়ানোর টার্গেট আর কি।
ষাট টন খাবার খাওয়ানোর পর আপনার এখান থেকে দেড়শো মন মাছ হতে পারে।
হুম হুম এরকমই।
তো আপনার আর কতদিন লাগবে মাছটা?
এটা আরো দেড় মাস রাখার চিন্তা ভাবনা আছে।
দেড় মাস পরে কি আপনি নতুন বেশ মানে পরবর্তী বেশ ধরতে পারবেন?
হ্যাঁ, নতুন বেশ ধরার লেগেই অন্য জায়গায় পোনার প্রস্তুতি নিতেছি,
আপনি কি অন্য অন্য পুকুরে পোনা আপনি রেডি করছেন যাতে নতুন বেশটা আপনি ধরতে পারেন, এই তো?
রেডি করতেছি, ধরতে পারি। হ্যাঁ হ্যাঁ, শীতের বেশটা যাতে ধরা যায়।
আচ্ছা, এখন অধিক ঘনত্ব শিংয়ের ক্ষেত্রে আমার কাছে যে পর্যন্ত যত ফোন আসছে বা যত রকমের মেল আসছে সবগুলাতেই আমাকে বলা হচ্ছে যে এই বছর শিঙেতে পেট ফোলা এবং বডিতে ক্ষত, নাভিতে ঘা এগুলো হচ্ছে বেশি। কিন্তু এই সমস্যাগুলো হওয়ার কারণটা কি?
এইটা তো হচ্ছে আপনার আবহাওয়া বৃষ্টি দিছে প্রচুর, বৃষ্টির পরে আপনার কড়া রোদ রয়েছে, এরপরে মাছের প্রবলেম হয়েছে।
হুম
উপন্যাসকটা যেটা আছে এটা রেগুলার করে রাখলেও অবশ্য আপনার এই যে কতগুলা হয় না, এরপরে
হুম অর্থাৎ নাভিতে যে ইনফেকশনটা হয় এটা বেশিরভাগ উকুনের জন্য হয়।
ওপনের জন্য হয়, আক্রান্ত করে।
উকুন তো নরম জায়গাটাতে আক্রান্ত করে বেশি। আর এছাড়া আপনার যে ফ্যাট পোলার জন্য কি করা যেতে পারে?
এই না ফ্যাট তোলার জন্য তো আপনার এক এক কোম্পানির এক এক মেডিসিন।
আচ্ছা,
আমরা যেটা ব্যবহার করি এন্ডোপ্লক্স ডিএস, লোমিক্স, এরপরে সিক্স প্লাস, এরপরে নিউকজেল সেভেন্টি, এটা দিয়ে কিন্তু আমার এটা চেক দিয়েছে এখন বর্তমান সময়ে।
হুম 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 এখন এখনকার সময়ে এগুলো কাজ করছে বেশি।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা ডোজ দেওয়ার পরেই ইনশাল্লাহ নিয়ন্ত্রণে আয়া পড়ছে আর কি।
হুম
এটা এই রোগটা, এই প্রবলেমটা আমার এনে
এটা লিভার টনিক এনজাইম খাবারের সাথে খাওয়ানোর পরেও সমস্যা দেখা দিচ্ছে, তখন আপনি এই চিকিৎসাটা করছেন।
এই সমস্যা, এই চিকিৎসাটা করছে।
আচ্ছা, এখন ক্ষত রোগটা হচ্ছে, বডিতে ক্ষত হয়ে যাচ্ছে, এই রোগটা কিন্তু ক্রমাগত বেড়েই চলেছে। তো এখন এই বেশিরভাগ মাছটা যখন আপনার পঁচিশ তিরিশে কেজি আসে তখন এই রোগটা দেখা দেয়। তো আপনি এই ক্ষত রোগটাকে অপসারণ করার জন্য বা এটা যেন না হয় তার জন্য আপনি কি ব্যবস্থা নিয়েছেন?
এটা তো হচ্ছে আপনার পানিটা যখন ভারী হয়ে যায়, মোটা হয়ে যায়, তখন এটা লবণ দিলে এটা পাতলা হয়,
হুম হুম মোটা হয়ে যায়, হুম হুম অর্থাৎ ক্ষার হয়ে যায় পানিটা, ক্ষারটা বেড়ে গিয়ে
কার কার হয়ে যায়। হুম হুম এই মাছের বডি কত হয়
বডিতে ক্ষত হয়। যখন আপনি লবণ ব্যবহার করবেন তখন ক্ষারটা নিয়ন্ত্রণে চলে আসে, অর্থাৎ লোনাক্ত হয়ে যায় পানিটা।
ভাঙ্গা নিয়ন্ত্রণে লবণাক্ত হয়ে যায়।
এই তো।
হুম এইটাই।
আচ্ছা, এই ক্ষারীয় অবস্থায় বা যখন বডিতে ক্ষত হবে তখন কি আমরা চুন ব্যবহার করতে পারবো?
চুন, হ্যাঁ চুন ব্যবহার করা যাবে। চুন ব্যবহার বলতে আমি তো এটার মধ্যে ব্যবহার করছি চুন, পটাশ এবং লবণ তিনটে একসাথে মিক্স করিয়া আমি কিন্তু দুই দিন দিছি।
হুম একসাথে মিক্স করে। হুম আচ্ছা,
দুই দিন দেওয়ার পরে আর একটা ডোজ খাওয়াইছি, এতেই এটা ফাইনাল হয়ে গেছে, ক্লিয়ার হয়ে গেছে বিষয়টা।
তো এখন তাহলে আপনার মোটামুটি রোগ সম্পর্কে একটা ধারণা আপনার কাছে পেলাম। এখন এছাড়া এই শিং মাছের মধ্যে আর কি সমস্যা আপনার চোখে ধরা পড়ে যে আরো কি কি সমস্যা থাকতে পারে?
সবার সাথে এক এক রকম, আবহাওয়ার সাথে এক এক রকম হয়। অনেক সময় ফ্যাট ফুললে যায়, অনেক সময় খাবার রুচি কমে যায়,
কমে যায়, হুম
পুকুরে গ্যাস হয়ে যায়, অতিরিক্ত গ্যাস হইলে রুচি কমে যায়। আর বড় এরকম, আর বড় মাছ হইলে তো আপনার এখন দশ দিন পরে পরে ডোজ করা লাগে, নাইলে গ্যাসের ডোজ, নাইলে রুচির প্রবলেম হবে।
খাবারের প্রতি আগ্রহ কমে যায়, গ্যাসের ডোজ। হুম তাহলে আপনি কি পুকুরে এখন যে গ্যাসের ডোজটা বা প্রোবায়োটিক জীবাণুনাশক করছেন, এটা কি দশ দিন পর পর?
এখন গ্যাসের ডোজ পড়তেছে দশ দিন পরে পরে,
আর এই উকুননাশক জীবাণুনাশকটা এই সেম, অর্থাৎ রুটিনটা আপনি দশ দিনে নিয়ে আসছেন।
সেমই পড়তেছে দশ দিনে নিয়ে।
শুরুটা আপনি কিভাবে করেন?
এই তো উপন্যাসক দেওয়া শুরু করি আর কি।
আচ্ছা
উপন্যাসকের পরে আপনার জীবাণুনাশক করি, লবণ জীবাণুনাশক করি,
আচ্ছা, লবণ জীবাণুনাশক, হ্যাঁ, তারপর প্রয়োজনে চুন ব্যবহার করেন যদি লাগে।
যদি লাগে পিএস মাপাই, যদি চুনের প্রয়োজন হয় তাহলে চুন দিই।
হুম হুম
এরপরে গ্যাসের ডোজ করে তারপরে প্রোবায়োটিক করি।
হুম
প্রোবায়োটিক করলে তো ওকেই, পরে আবার নতুন করে আবার শুরু, আবার আবার শুরু করি,
নতুন করে দশ দিন পর আবার শুরু করেন, অর্থাৎ সেম ডোজটা আপনি দশ দিন পর পর ঘোরায় ঘোরায় করছেন। আর যদি মাঝখানে কোনো রকম সমস্যা দেখা দেয় তখন রুটিনটা একটু পরিবর্তন হয়।
পরিবর্তন করা হয়।
আচ্ছা সৌরভ ভাই, এখন অনেকেই প্রশ্ন করে যে পুকুরে পানিটা আমরা কিভাবে পরিবর্তন করবো, কন্টিনিউ পরিবর্তন করব নাকি দশ দিন পর পর করবো, পুকুরে পানি কমায় আবার নতুন করে শুরু করবো কিনা, বা এটা কিভাবে আপনি পরিবর্তন করছেন এটা একটু বলবেন।
না, আমারটা তো পরিবর্তন করি সকালবেলা, ওই যে দেখছেন ফাইভ আছে, ফাইভ আছে, ফাইভ শুয়ায় দিই, ময়লা পানি বাইরে হইতেছে, আর এদিক দিয়ে যে মোটর মোটর আছে, মোটর চলতেছে, একটু বাইরে বাইরে ময়লা বাইরে হইতেছে।
হুম, ডেলিভারি ফাইভ আছে আপনার, মোটর চলতেছে। হুম হুম
পরে বিকালবেলা প্লান্টন সুন্দর করে কাগজ দিয়ে টানিয়ে বাইর করে দিতেছে।
অর্থাৎ আপনি কাজটা করছেন হলো সকাল থেকে মোটামুটি সারাদিন মোটর চলতে থাকে, মোটর চলতে থাকে, দিতে ডেলিভারি পাইপ দিয়ে বাইরে বের হয়ে যাচ্ছে,
সারাদিন এটার মধ্যে কাজ আছে, এখন চলতে থাকবে, বাইরে দিতেছে। অর্থাৎ হ্যাঁ, অর্থাৎ পুকুরের পানিটা পাতলা করার জন্য আর কি।
অর্থাৎ যতটুকু পানি বের হয়ে যাচ্ছে সেম এতটুকু পানি আপনি পুকুরে দিচ্ছেন, অর্থাৎ প্রতিদিনের কাজ হচ্ছে এটা।
আবার ঢুকতেছে, হ্যাঁ এটা
অর্থাৎ যারা পানি পানিটা কতটুকু দিবে না দিবে বা কতটুকু কতটুকু কমাবে না কমাবে, এটা সমাধানটা হচ্ছে এটা কন্টিনিউ চেঞ্জ করতে হবে যদি মাছটা বড় হয়ে যায়।
বড় হয়ে যায়।
আচ্ছা, এখন অনেকেই আছে বাহিরের পানি পুকুরে প্রবেশ করা, এটা কি ঠিক হবে?
না না না, বাইরে বাইরের পানি
জীবাণু আক্রান্ত হতে পারে, নিচের পানি দিতে হবে, নদীর পানি ব্যবহার করা ঠিক হবে?
না না না, এর বাইরে মোটরের পানির বাইরে কোনো পানি ব্যবহার করা যাবে না,
শতভাগ বিশুদ্ধ পানি লাগবে।
বিশুদ্ধ পানি।
আপনি যে প্রোবায়োটিকটা ব্যবহার করেন, শিং মাছের পুকুরে প্রোবায়োটিকটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। তো এই প্রোবায়োটিকটা আপনি কোন কোম্পানির প্রোবায়োটিক ব্যবহার করছেন বা প্রোবায়োটিকটা আপনি কতদিন পর করছেন এবং কিভাবে করছেন এটা একটু বলবেন?
এটা এখন আপনার এক সপ্তাহ পর পরই হইতেছে। পিস্টেকেরও আছে, এসকেপেরও আছে, এগুলা ব্যবহার করি আর কি।
কোনটা পিস থেকে কোনটা ব্যবহার করছেন, কি নাম?
পিস্টেকের এটার নামটা জানা নাই, এটা একবারই ব্যবহার করছি, এটাও ভালো। আর এসকেপের হচ্ছে আপনার ফোন কেয়ার থার্টি ফাইভ যেটা আর কি, ওইটা।
কোন আপনি এটা কখন ব্যবহার করেন, কিভাবে করেন?
এইটা সূর্য অস্ত গেলে একদম বিকেল বেলা,
তাপ কমে গেলে তখন কি দিয়ে কিভাবে ব্যবহার করেন?
তাপ কমে গেলে এই চিটা গুড় দিয়ে ঘন্টাখানিক ভিজায় রাইখা পরে দিই, চিটায় দিয়ে দিয়ে দিয়ে
হুম, তারপর পুকুরে ব্যবহার করেন। এটা তো মূলত প্রোবায়োটিক তো মূলত একটা জীবাণু উপকারী ব্যাকটেরিয়া, ক্ষতিকারক ব্যাকটেরিয়াটাকে সে দমন করে দমন করে পুকুরে একটা হ্যাঁ পুকুরে একটা পরিবেশ সৃষ্টি করে যেন মাছটাকে রোগ প্রতিরোধ ক্ষমতা ক্ষমতাটা বাড়িয়ে দেয়।
উপকারী ব্যাকটেরিয়া, হ্যাঁ হ্যাঁ দমন করে, এটা ভিটামিন সৃষ্টি করে, সৃষ্টি করে, হুম, একটু শক্তিশালী করে।
এখন আপনি যে উকুননাশকটা ব্যবহার করছেন, উকুননাশকটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় শিং চাষের জন্য। তো ওই অধিক ঘনত্ব শিং চাষের মধ্যে অনেক সময় উকুননাশকটা কি ব্যবহার করবে, কোনটা ব্যবহার করবে, আইভারমেকটিন করবে না ডেল্টা মেথ্রিন করবে, এটা নিয়ে অনেকে সংশয় পড়ে। এটা আপনি কি
এইটাই দুইটাই ঘুরে করা হয় আর কি।
অর্থাৎ আইভারমেকটিন, ডেল্টামেথ্রিন দুইটাই আপনি ঘুরায় ফেরায় ব্যবহার করছেন।
দুইটাই হয়, এখন একটা করলে পরে আরেকটা করি, এরকম ভাবেই করি।
অর্থাৎ আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো উকুননাশকটা কি আপনার আপনি যে করেন, এটার তো একটা পরিমাণ আছে, পরিমাণটা কি আপনার বোতলের লেভেলে যে পরিমাণটা লেখা থাকে সেই অনুপাতে ব্যবহার করাটা উত্তম?
না, সেই অনুপাতেরটাই ভালো, কারণ অতিরিক্ত উপনাশক ব্যবহার করা যেত না। যেমন এটার মধ্যে আমি তিরিশ মিলি ব্যবহার করি, এটা বাইশ শতক, তিরিশ মিলি, ছয় ফিট,
কত শতক এটা? বাইশ শতকে তিরিশ মিলি। পানি কতটুকু বললেন? ছয় ফিটে। অর্থাৎ বাইশ শতকে ছয় ফিটে আপনি তিরিশ মিলি ব্যবহার করছেন।
তিরিশ মিলি ব্যবহার
সেম এই অনুপাতে ব্যবহারটা করাটাই উত্তম।
ভালো। হুম হুম লেভেল অনুযায়ী।
এটা আপনার লেভেল অনুযায়ী করছেন, বোতলের লেভেল অনুযায়ী। ইদানিং ওষুধ ব্যবহার করার পরেও দেখা যাচ্ছে যে যে ওষুধটা কাজ করার কথা, এটা ব্যবহার করার পরেও কাজ ঠিকঠাক মতো করছে না। এটার কারণটা একটু বলবেন আপনি?
এটা কাজ এখন একটু কমই করতেছে, কাজ করতেছে যেমন বলতে চুন লবণ পটাশ এই কাজটা বেশি করতেছে।
যেমন ওষুধে কাজ না করার কারণটা কি?
এটা তো ধরেন একশো মিলির ওষুধ দিলে দশ মিলির কাজ করতেছে, আর মান কমে গেছে।
অর্থাৎ গুণগত মান কমে গেছে ওষুধের,
আমার ধারণা সম্ভবত দেশে বেশি পুকুর থাকার কারণে তারা হ্যাঁ হ্যাঁ অনিয়ম করতেছে।
চাষবাসটা বেশি, হ্যাঁ, ওরা একটু অনিয়ম করতেছে। অর্থাৎ কোম্পানিতে কোনো অভাব নাই, শত শত হাজার হাজার কোম্পানি।
কোম্পানির তো অভাব নাই, হাজার হাজার কোম্পানি
তো দেখা যাচ্ছে কি অনেকেই নন কোম্পানির নন গ্রেড কোম্পানিগুলোর মেডিসিন ব্যবহার করে, যার ফলে কাজ করে না।
কাজ করে।
তো এই এর চেয়ে সবচেয়ে ভরসা করা যায় চুন লবণ পটাশটার উপরে ভরসা করা যায়, চুন লবণ পটাশের উপরে ভরসা করা যায়।
পটাশ বর্ষা করা যায়, বর্ষা করা যায়।
আর আপনার এই মাছটা আপনি যে পর্যন্ত নিয়ে আসছেন, এই পর্যন্ত নিয়ে আসতে গিয়ে আপনার কি কি ধরনের সমস্যা মুখোমুখি আপনাকে পড়তে হয়েছে?
সমস্যা এই একটা সমস্যা হয়েছিল এই যে ইদানিং পেট পোলা এবং নাভি পোষা, এর মধ্যে আর কোনো প্রবলেম হয়েছে না, এই সমস্যাটাই দেখা দিছিল।
পরে আপনি মেডিসিনের সাহায্যটা
মেডিসিন বলতে মেডিসিনও দিছি, এই যে এন্ডোপ্লক্স ডিএস, লোমিক্স সিক্স প্লাস এবং নিউক্সেল সেভেন্টি, আর হইলো চুন লবণ পটাশ। চুন লবণ পটাশটার কাজটা একটু বেশি হয়েছে।
আপনি এটা এটা কিভাবে করছেন ওষুধটা একটু বলেন তো, বর্ণনা দেন তো।
ওষুধটা তো এই যে খাবারের সাথে দিছি, এটা দশ দশ গ্রাম
আচ্ছা, কত গ্রাম? এক কেজি খাবার দশ গ্রাম। আর আর
প্রত্যেকটাই, প্রত্যেকটা খাবারের মেডিসিনই দশ গ্রাম করে দিছি এক কেজি খাবারে।
হুম এক কেজি খাবারে। আর চুন লবণ পটাশটা?
চুন লবণ পটাশটা দিছি আপনার বাইশ শতকে দিছি আপনার ছয় কেজি চুন দিছি, ছয় কেজি লবণ এবং আধা কেজি দিছি পটাশ, দুই দিন দিছি একসাথে মিক্সচার করে করে দিছি, পরপর দুই দিন দিছি।
আচ্ছা আচ্ছা, পটাশ। এটাকে তিনটাকে একসাথে মিক্স করে আপনি পরপর দুই দিন ওষুধ চলছে এবং পুকুরে এটা তিন পরপর দুই দিন করছেন, এরপরে সমাধান হয়ে গেছে।
হ্যাঁ করছি, সমাধান হয়ে।
এটা কতদিন আগে সমস্যা হয়েছিল আপনার?
এটা হয়তো আপনার সপ্তাহ দশ দিন হয়ে গেছে এই প্রবলেমটা হয়েছিল।
প্রিয় দর্শক, সৌরভ ভাই অত্যন্ত দক্ষ এবং কৌশলী একজন চাষি। সৌরভ ভাই অনেকগুলো অধিক ঘনত্ব শিং চাষের প্রতিবেদন রয়েছে। আমি গত একটা প্রতিবেদন দিয়েছিলাম ওনার পোনা পরিচর্যার। তো এরকম অনেকগুলো পুকুর ওনার রয়েছে। উনি দীর্ঘদিন ধরে মাছ চাষের সাথে যুক্ত এবং প্রতি বছরই উনি ব্যাপকভাবে সফলতা পাচ্ছেন। আর এবং এই সফলতাটার পেছনে সৌরভ ভাইয়ের একটাই উনি সবসময় বর্ণনা করেন, যেটা হচ্ছে এখানে ধৈর্য, শ্রম, অভিজ্ঞতা এগুলা পরিপূর্ণ আপনাকে ধারণা রাখতে হবে, তাহলে আপনি এখান থেকে সফলতা আনতে পারবেন। তো সৌরভ ভাই, আপনারা কটা শিঙের পুকুর রয়েছে?
আমার পুকুর আছে বর্তমানে পাঁচটা আছে।
পাঁচটা। আপনার বিক্রির উপযুক্ত পুকুর এটাই না আরো রয়েছে?
না, এটা না আরো আছে।
আরো রয়েছে না?
হুম,
আচ্ছা, আপনার ওই যে নতুন যে পোনাটা কিছুদিন আগে যে প্রতিবেদনটা দিলাম, এটা পোনাটা এখন কি অবস্থা আছে?
জি, এটা আছে আপনার একশো থেকে নিচে আয়া পড়ছে।
একশো নিচে চলে আসছে।
হুম,
ওই মাছটাকে আপনি শীতের আগে বেচতে পারবেন?
হ্যাঁ, এটা ইচ্ছা আছে। এটা অলরেডি ষাট মন কায়ালছে, অলরেডি ষাট মন চলতেছে রানি।
ওটা শীতের আগে বিক্রি করার প্ল্যান আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্ল্যান আছে।
সৌরভ ভাই, শিঙের পুকুরে অত্যাধিক প্লাঙ্কটন হয়। এই প্লাঙ্কটনটা অনেকেই নিয়ে এটা নিয়ে খুব জটিলতা পোষণ করে। তো এই প্লাঙ্কটনটা কি শিঙের জন্য উপকারী কিংবা বা এটা কেন হয়, এটা কিভাবে অপসারণ করা যায়?
এইটা হচ্ছে আপনার পুকুরের প্লান্টন হচ্ছে দুই ধরনের, ফ্লাইটো প্লান্টন এবং জিও প্লান্টন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা তো আপনার মাছের মল থেকে হয়, মল থেকে হয়।
হ্যাঁ, মল থেকে হয়। আচ্ছা,
এটা যদি আপনার তৎক্ষণাৎই বাইর করা যায় পুকুর থেকে তাহলে ভালো,
না হয়তো
হয়তো প্রবলেম হইব, গ্যাস হয়ে যাবে প্রচুর, নাহলে একটু গ্যাসটা কম হইব, খাবারের বর্জ্য বদহজম হইব, খাবারের রুচি কম থাকবো, রোগ বালাই দেখা দিব।
খাবারে বদহজম দেখা দিতে পারে। এটা প্রতিদিনই বের করে দেওয়া বেটার।
প্রতিদিনই
এটা বের করতে গেলে উত্তম প্রক্রিয়া কোনটা?
উত্তম প্রক্রিয়া তো যে আপনার এই যে রশি বানাইল আছে, পলিথিন দিয়ে আছে, টান দিলে বের হয়ে যাবে।
অর্থাৎ পলিথিন দিয়ে রশি পাকাইয়া এটা টান দিয়ে বের করে দেওয়া। পুকুরের পিএইচ অ্যামোনিয়া, শিং মাছের পুকুরে পিএইচ অ্যামোনিয়াটা খুব গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট। তো এই পিএইচ অ্যামোনিয়াটা আপনি কিভাবে কন্ট্রোল করছেন?
এইটা তো আপনার যাদের সুবিধা আছে একটা কিট রাখলো, নিজেই দুই দিন পরে পরে মাপতে পারবো।
হুম, কি ধরনের কিট ভালো,
ধরুন তো এসকেপের আছে, যারা অনেক কোম্পানি আছে, কোম্পানি এই বারোশো চোদ্দশো পনেরোশো একটা কিট,
কিরকম দাম এটার? একটা কিট, একটা কিট আপনার কতদিন যেতে পারে?
একটা কিট অনেক দিন যাবো,
এক দুইটা বেশ করা যাবে।
এক দুইটা বেশ করা যাবো,
তাহলে উত্তম হচ্ছে কিটটা কিনে নেওয়া, কিনে নিয়ে পরীক্ষা নিরীক্ষাটা শিখে শিখে তারপর নিজেই পরীক্ষা নিরীক্ষা করা।
কিনে নেওয়া ভালো। হ্যাঁ,
আর যারা যাদের পক্ষে কেনা সম্ভব না তারা কি করবে?
এই যে ডাক্তার আনবে, এমনি তো মাপাইতে হবে, এছাড়া তো কোনো, এটা রেগুলার মাপ দিতেই হবে।
অর্থাৎ পিএইচ অ্যামোনিয়াটা মাপ দিতেই হবে। কতদিন পর পর্যন্ত তোমাকে মাপতে হবে?
এখন বর্তমান সময়ে আপনার এক সপ্তাহ দশ দিন,
মাপ দিতে হবে।
মাপ দিতে হবে।
মাপ দিয়ে পিএইচ অনুপাতটা মাপ দেওয়ার পরে এই অনুপাতে আপনাকে ব্যবস্থা নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ নিতে হবে।
আর সৌরভ ভাই, আপনার তো এই পুকুরটাতে প্রায় চার টন খাবার চলে গেছে, তো ওই চার টন খাবারের পর আপনি আরো কত টন খাওয়াবেন বা এখানে আপনার কি টার্গেট রয়েছে, কত মণ মাছ উৎপাদন হতে পারে একটু বর্ণনা করবেন।
এটার মধ্যে আমার টার্গেট হচ্ছে ষাট টন খাবারের টার্গেট।
হুম, কত মণ মাছ উৎপাদন হতে পারে?
এই ষাট টন খাবার করলে হয় ছয় মন, ছয় টনের টার্গেট আছে আর কি। একশো পঞ্চাশ মন মাছ হবে এরকম টার্গেট আছে আর কি।
একশো পঞ্চাশ মণ মাছ হলে আপনার ষাট টন খাবারে কত খরচ হতে পারে?
এটা ভালো খরচ হবে, নয় লাখ টাকার মতো খরচ হওয়ার সম্ভাবনা আছে।
আর আপনার এখান থেকে বিক্রি কত আসতে পারে দেড়শো মণ মাছে?
দেড়শো মন মাছে তখন বাজার কি লেভেল থাকে তো বলা যায় না, তবে পনেরো ষোলো লাখ টাকার সম্ভাবনা আছে হওয়ার,
পনেরো ষোলো লক্ষ টাকা হতে পারে।
হতে পারে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আপনার গুরুত্বপূর্ণ সময়টা আমি নষ্ট করলাম সৌরভ ভাই।
না না ঠিক আছে।
দর্শক, সৌরভ ভাই খুবই গুণী একজন চাষি। আমি সৌরভ ভাইয়ের প্রতিবেদন করার জন্য অধীর আগ্রহে থাকি। আমি খুব কতদিন কিছুদিন ধরে চেষ্টা করছিলাম যেন সৌরভ ভাইয়ের একটা প্রতিবেদন করতে পারি। সৌরভ ভাই খুব ব্যস্ত থাকেন, ওনার অনেকগুলো পুকুর, নিজের একটা বিজনেস কেন্দ্র রয়েছে, সব মিলিয়ে ব্যস্ত থাকেন। তারপরে আমি অনেকটা সময় বেছে নিয়েছি। তো এই আজকের প্রতিবেদন থেকে যদি আপনাদের চাষ ক্ষেত্রে সামান্যতম উপকার এসে থাকে বা আপনাদের চাষ ক্ষেত্রে সামান্যতম এই পরামর্শ কাজে লাগে, তাহলে সৌরভ ভাইকে আমি যে কষ্টটা দিচ্ছি, যাতনা দিচ্ছি, সেটা সার্থকতা হবে। আমার পরিশ্রম, আমার চেষ্টা, আমার উদ্দেশ্য সফল হবে। আপনাদের সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং সফলতা কামনা করে আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।